তাছাড়া বুঝতে পারি কি কি চায়, তাই না?
আসসালামু আলাইকুম দর্শক,
রেওয়াজ চাইতে যে সস ফ্রি।
পুরা বাংলার আরো একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ বিশে সেপ্টেম্বর রোজ শনিবার, আমরা কিন্তু আজকে আকরাম ভাইয়ের দোকানে এবং কি পরিমাণ বেচা বিক্রি আজকে আকরাম ভাই করছেন শনিবারের দিন এবং গতকালকের যে albino জবাই হলো সেই বিষয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আকরাম ভাই আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি জবাই হলো আজকে আকরাম ভাই?
ধান্দা ভালো হলো,
ভালো হইলো?
ধান্দা ভালো হলো।
আজকে কি মঞ্জু ভাইয়ের গরু জবাই হয়ে গেছে আকরাম ভাই?
মঞ্জু ভাই গরু খাইতে ভালো,
খাইতে ভালো।
আজকে ইচ্ছা ছিল যাওয়া করার, পরে বলছে না অনেকদিন হয়েছে, মানুষ কি করবো না করবো, ওই ওই যে খায় না।
এটা
যদি থাকবে নসিবে আপনে আপনে আসিবে, হালকা দে তব না দে দে রেওয়াজ না তো कुछ मजा होगा। रेवाजी तो
আকরাম ভাই, মঞ্জু ভাইয়ের গরু কতটুকু হলো?
তিন মন
বরাবর তিন মণ।
বরাবর তিন মন। আরেকটা নিলাম, একটা হলো তিন মন দশ সের,
আচ্ছা,
এক লাখ সাত। প্রধান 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 বহুত টাকা লাভ হইব, এত লাভ হবে?
আছে কি দুইটা জবাই করলেন গরু?
হ্যাঁ হ্যাঁ দিতে তো।
দুইটা জবাই করলেন?
আরেকটা করার ইচ্ছা ছিল, গাড়ি করে হ্যাঁ নাই।
আচ্ছা, না আজকে ভুলু ভাইকে দেখতে পাচ্ছি না আরো।
কামচোর বাচ্চা, কামচোর বুঝলেন শালার বাচ্চা একদিন যা কালকা পাইছে না বকশিস ভরপুর, দুইশো একশো সবাই দিছে, ওইটা টাকা রাখবো, এই যে শালারা রাইখা দে, দুইটা মেয়ে আছে, অল্প অল্প করে টাকা রাখ, ওই টাকা অল্প অল্প রাখ, আলহামদুলিল্লাহ অনেক টাকা হয়ে যায়।
জি,
দুইটা মেয়ে বিয়া দিতে সময় লাগবো না, কিন্তু শালা কামচোর।
আপনার albino প্রসঙ্গে বলি একটু, কি অবস্থা albino? কালকে তো একদম সকাল সকাল এসে চলে গেলাম, সর্বশেষ কি পরিস্থিতি হলো অ্যালবিনোর ওজন?
কালকা নয়টা বাজে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, albino শেষ হয়েছে নয়টা বাজে, কিন্তু ওজন কি কেমন?
কালকে অনেক কাস্টমার দুঃখিত ভাই, আমি অনেক কাস্টমার ফেরত গেছে, অনেক অনেক।
অনেকে এসে ফেরত গেছে না? আগামী সপ্তাহে কি albino জবাই করবেন কিনা? কোনো আগামী সপ্তাহে করবেন
হ্যাঁ হ্যাঁ করবো তো, তো আপনি তো জানেন করবো না কি করবো।
না? আপনার তো তিনটা নিয়েছেন এটা আমি জানি, কিন্তু প্রতি এক সপ্তাহ পর পরে কি জবাই করবেন কিনা এরকম একটা বিষয়।
হ্যাঁ ইনশাল্লাহ করে দেবো।
তার মানে আগামী সপ্তাহে কনফার্ম আপনার albino জবাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়াই দেবো ইনশাল্লাহ, খাওয়াই দেবো।
যাক আলহামদুলিল্লাহ।
এটা দশ বিশ টাকা বেশি ব্যস্ত হইব,
দশ বিশ টাকা বেশি বিক্রি করতে হবে
হ্যাঁ নাহলে হবে না ভাই।
কেন? গতকালকেরটার কি পরিস্থিতি বলেন তো একটু, মানে কি ওজন টোজন পেলেন?
পরিস্থিতি হলো কাটা কাটা, খাটনি লস।
খাটা খাটা কাটনি লস বলছিলেন আট মণ ষোলো কেজি হয়েছে।
ষোলো কেজি তো হইলে হয় না, আবার ছয় সাত কেজি বাড়ে না। এই যে পর্দা যে বার করছে না, এই পর্দা এরকম পর্দা ছয় সাত কেজি বাড়ে যায়।
জি, কিন্তু সেটের ওজন মিলে আপনি বলছেন যে সবকিছু মিলায় ভুড়ি টুরি, জি ভুড়ি সেট টেট মিলেও বলছেন যে মোটামুটি কাটায় কাটায় চলে আসছে।
তারপরে ওটা ওই ওই গোছের ভিতরে হ্যাঁ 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 পা বেশি ছয় হাজার,
আচ্ছা
মাথা বেশি কাইটা
এ বলো চলে যেতে হবে।
সেঞ্জি দিতে দিন।
দর্শক দেখছিলেন যে আকরাম ভাইয়ের সাথে কিন্তু কথা বলছিলাম এবং
ওই আজকে সিএনজি চালাবো।
আগামী সপ্তাহেও albino জবাই হবে এবং এই অ্যালবিনোর দাম আকরাম ভাই বলছেন যে আরো দশ বিশ টাকা বাড়তে পারে।
ভাই কাস্টমার বুঝে, বুঝছেন, ওনার কষ্ট বুঝে মানুষ, কষ্ট করে আকরাম ভাই লাভ করেন, এটা একদম ঠিক করেন।
জি
কয়েকটা কাস্টমার বললো ভাই আপনি দাম একটু বেশি রাখেন, সমস্যা নাই। বড় একদিন পনেরো গিয়ে নিয়েছে, হ্যাঁ বললো।
অনেকেই
ওই যে নারায়ণগঞ্জ থেকে
নারায়ণগঞ্জ এক ভাই এসে তিল্লি লিছে, কলিয়া লিছে, গুস্ত নিছে, আঠারো বিশ কেজি, বাইশ হাজার টাকা মাঝে বলে একটু বেশি নেন, অসুবিধা নেই।
হ্যাঁ বাইশ হাজার টাকা
সেঞ্জি করে আসছে, ওনার বলতো আরো ভাই আমার সেঞ্জি ভাড়া দেন, অত দূর দিয়ে আসছি, এই এই কয় না কয় আরো নেন বেশি। আরেক ভাই উনিও বলছে ভাই একটু বেশি রাখেন, আমরা বুঝি ভাই আপনি তো ভক্কর চক্কর করতে পারেন না, করবেন না।
না ভাই না হলে ভাই নশো টাকা না
না
এখন এক দুইজন বা দুই পাঁচ জনের উপরে বেস করে তো আপনি নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন না, কারণ আপনি তো কাস্টমার অনেক জায়গার থেকে আসে এবং অনেকের
না আমি ওজন করে দেখবো, ওজন করে দেখবো। হ্যাঁ দশ বিশ টাকা না বাড়াইলে হবে না ভাই, খাটনি খাটনি টাকা উঠবে না, কারিগর খরচ উঠলে আলহামদুলিল্লাহ চলে।
জি হবে না, না খাটনির টাকা উঠবে না। আপনার albino জব
যেমনি আমার আমার ধরলাম দুই হাজার টাকা খরচ, চালানের ধরলাম দুই হাজার টাকা, চার হাজার, আর আপনি পনেরোশো দুই হাজার এক হাজার করে ধরলে কমসে কম আট দশ হাজার টাকা দরকার আছে, পনেরো হাজার টাকা দরকার আছে,
জি
আমার তো দুই হাজার টাকা রোজ।
বারো হাজার টাকা হইলে চলো।
<laughs>
আমি বউ রাখছি দুইটা, দুই হাজার টাকা পালি, দুই হাজার টাকা নেই, আর দুইটা বউ পালি। একটা বউরে দিলাম এক হাজার, ওরা দিলাম এক হাজার, আর মাহাজন থেকে দুশো টাকা নিয়ে।
বউ যদি দুইটা থাকতো ওর কপালে বাসার খাওয়ান থাকতো না, ও এটা এনে এনেই থাকতো, সারা রাত দিন কাজ করতে, সপ্তাহে দুইবার তিনবার ছুটি কথা না।
জি
এক কেজি করে দেবো ভাই, দেই কি দেবো রান্না না।
ভালো করে দেন, এক কেজি গোশত নিব।
আমি তো চাই তার বই হোক, তোর বউ বাচ্চা হোক, বউ হোক।
বউ না থাকতে বাসায় যা ডাক দিয়ে তুলে নিয়ে আসা লাগে।
আজকে কয়টার দিকে? সাড়ে সাতটার দিকে ওরা নিয়ে আইছে, ওরা
আবার যদি বউ হয় তাহলে তো আরো সমস্যা, বুঝছেন ভাই?
আচ্ছা
নাসিম ভাইয়ের বউ না হতি প্রতিদিন যা বাসায় ডাক দিয়ে নিয়ে আসতে হয়।
জি
গোসল করে আইছে আবার। আমি বাসা যা শালা রংপুরের মাল হ্যাঁ আয় পড়ছে নাকি।
<laughs> যাক,
উনি আবার রংপুরের মেয়ে পছন্দ না,
তাই আপনার দেশ আপনি বিয়ে করাই দেন,
যে চেষ্টা চালাচ্ছে।
চালাচ্ছেন না, বেস্ট অফ লাক। দর্শক, গয়াল আপনার albino নিয়ে কথা হচ্ছিল, বারবার শুধু গয়ালের নাম চলে আসে, এর পেছনে একটা কারণও মনে হয় আছে। আমার মুখ দিয়ে শুধু গয়াল আসছে। আকরাম ভাই গতকালকে ভিডিওতে গয়াল বলে ফেলছে।
আরে গয়াল খাওয়া মতো টেনশন নাই।
আপনার গয়ালের প্রি অর্ডার পড়ছে, আমাকে অনেকে জানাইছে,
একবার সাভার সাভার থেকে রিং দিছে।
তাই না?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। গয়াল যারা গতবার মিস করেছেন, এবার কিন্তু গয়ালের বুকিংটা একটু আগে আগে দিয়ে দিবেন, কনফার্মেশন।
আর গয়লের জন্য আমার এক বন্ধু ফোন দিত সৌদি থেকে,
সৌদি থেকে ফোন দিছে এক বন্ধু গয়ালের জন্য।
সৌদি থেকে ফোন দিছে আমার, দোস্ত গয়লের মাংস দরকার,
এখানে কিন্তু কাটিং হচ্ছে ছোট ছোট টুকরা।
দেন আসতে হলো। হ্যাঁ দিছে, উনি তো বললো আসতে মিলে দেন।
আপনারা যদি বিরিয়ানি খেতে চান তাহলে মেহেক বিরিয়ানি চলে যাবেন।
মেহেক বিরিয়ানিতে যাবে না,
হ্যাঁ, মেহেক বিরিয়ানিতে, বনশ্রী মেহেক বিরিয়ানি, নাম্বার ওয়ান বিরিয়ানি।
বনশ্রী মেহেক বিরিয়ানি।
ওই কইছে বুঝছেন, যেদিন যা বিয়ে করবো অন্য দিনই যাইবো বলে ম্যাক বিরিয়ানি।
জি ভাই,
মোটর সাইকেল বানাইতেছে, এই যে মোটর সাইকেল আছে, লাইসেন্স বানাইতেছে।
জি। আচ্ছা, শুধু মেহেক বিরিয়ানি খাওয়ার জন্যই বিয়ে করবেন নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করে নিয়ে যাবো আর কি বউরে।
আচ্ছা আকরাম ভাই, আপনি এটার ব্যবস্থা নেন খুব দ্রুত।
হ্যাঁ ইনশাল্লাহ করা দিব,
অনেকেই বলছে, নাসিম ভাই যেহেতু খান
ইনশাল্লাহ লয়ে যাবো। নাটটা একটু বজা আছে তো, নাটটা ঠিক হয়ে যাবে তার লয়ে যাবো।
খান সাহেব চেষ্টা করছেন, সবাই চেষ্টা করছেন।
নাটটার ওষুধ চলতেছে।
আচ্ছা যাই হোক, দেখুন আকরাম ভাই কিন্তু এই জায়গাটাতে মাংসের পর্দা ছাটাচ্ছেন। আকরাম ভাই, পর্দা আর ছাটে কি একই জিনিস নাকি এক একজন এক এক নামে নাকে?
এটারে এটারে বলে ছাটি।
এটাকে বলে ছাটি, আর পর্দা হচ্ছে কোনটা?
হ্যাঁ হ্যাঁ ছাট মাংস, এটা হলো ছাট মাংস হয়ে যায়।
হ্যাঁ,
এটাই পর্দা,
ওই গোষ্ঠটা মিলে মিলে
এটা একই নাম, ওইটাই বলছি যে একই নাম কিনা।
একই নাম।
ওই গোষ্ঠটা এখানে ঢালি দিই। হ্যাঁ, তাহলে মিলাই
বড়া শ্রেণী মিলা, হ্যাঁ মিলান।
আজকে কত কেজির অর্ডার চলছে?
আজকে ডবল যাবে, বিশ কেজি প্রতিদিন যায় না, চল্লিশ কেজি যাবে।
জি আজকে ডাবল।
হ্যাঁ টাকা তো বন্ধ।
না, আজকে তো ডাবল।
আচ্ছা,
এই যে চুটের মাংস দেন তো, চুটটা চুট থাকে বেশিরভাগ, সামনে রান থাকে, পিছের রান কম।
পিছে রান কম থাকে না।
হ্যাঁ সিনা থাকে একটু, সিনা একটু খাওয়ার হাড্ডি আছে না, ওটা না।
अल्लाह का गजब गिरेगा साला का पर जो मेरा गुरु ले गया, खुदा ही गजब गिरेगा। और जो जो इसका भाग खाएगा उसका भी गजब गिरेगा। ভাগ করে খাইতেছে না, বাসায় গজবই থাকবো। যে পর্যন্ত আমার কাছে মাপ না ছেলে হইব না, আমার টাকা দিতে হইব। হুম,
বড় তো নাই,
বড় থাক, বড় থাক, বড় দেখতেই ভালো লাগে।
পনেরোশো পনেরোশো টাকা কাটে দিতে জড়ায়।
বড় থাক, এটা নলি লাও। তা এই হাঁটি দিলাম চুড়ে চুড়ে চুড়ের জন্য বাবু।
ওটা তো বেশি বড় হাড্ডি দিয়ে হ্যাঁ, কোনটা?
ওটা না ওটা না ওটা না ওটা আরেকজন।
এই এটা না তাহলে।
এটা হাট না না ওটা নিয়ে এটা না ভালো, কাচির জন্য পুরের মাংস ভালো হয়
হ্যাঁ হ্যাঁ, ওই যে এগুলো ফাইন
না। ওই হাঁটি চুড়ের, এটা হাঁটি কম আছে,
ফোন করছিল।
কমায় দিলে হইতো কিন্তু হাড্ডিটা।
কম দিছি বাবু, একদম কম দিছি।
তো হাড্ডিটা একটু ছোট করে দেন, অনেক বড়,
কস না, কোনটা লবি কস ওয়ান।
এটা অনেক বড় হাড্ডি হয়ে গেছে, চুটের ইয়ে আছে মধ্যে।
তো টাকা গোছ আছে না আবার, ওটা বড় থাকবে, নলি থাক না। এটা হলো চিকন হাড্ডি, এটা চিকন হাড্ডি এটা।
এটা সমস্যা নাই, কিন্তু ওই যে ওইটা
আরে ভাই না দিলে কেমনে হইব, তো হিসাব আছে না দেওয়ার, না দিয়েন না, না দিয়েন না।
কি এর মাংস?
দে ভাই দে, তিন কেজি
তিন কেজি, ঠিক আছে। না ভালো,
হয়েছে হয়েছে, এটা লাগবো সামনে রান।
আর পাঁচ কেজির মতো লাগবে।
এই দে
শুধু কলিজা নাই,
না ভাই, কলেজা নাই।
এটা দে, পিস করে লাগা দে জোড়া
কলেজা তো আমাদের গরু জবাই করার সাথে শেষ হয়ে যায়।
বাবু। হচ্ছে তেইশশো পঞ্চাশ,
মগজ কত এটা?
মগজ কত?
চারশো টাকা,
চারশো টাকা, সাতশো আশি, সাতশো আশি লাগা লাগা।
টাকা দেন, টাকা দেন।
এই দেখান দেখান কত হয়েছে দেখেন, আর না দেখলে তো ভালো।
দেখা লাগবে না, দেখা লাগবে না, নেই না সব সময়।
এই যে সাতশো আশি, তেইশশো সত্তর টাকা, পঞ্চাশ টাকা দেন।
তেইশশো পঞ্চাশ, আরো বিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট না, তিরিশ গ্রাম বেশি আছে তো, ডিসকাউন্ট নিজে নিজে খাওয়া যায়। তেইশশো পঞ্চাশ। আর কত কমায় রাখো, ভালো দেশি গরু বলো, অল্প লাভ হয় না।
না ঠিক আছে।
কি তিনশো টাকা দিই,
না চারশো টাকা
তিনশো টাকা করে দিয়ে দেন।
না বাবু, চারশো টাকা করে সব জায়গায়। Piece piece piece.
মোহন ভাই, এখানে দেখেন একটা রানের পিছে কটা কালার পাইলেন আপনি বলেন তো?
জি, দুইটা কালার, তিন কালার।
তিনটা কালার, তিনটা কালার। এ দেখেন, এটারে এখন যদি ঝুলা দিব না, মানুষকে বলছে হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু এটা কালারই এরকমই।
জি
এই যে একটা সাদা বেরোইছে, এদিকে একটা লাল বেরোইছে, আবার এদিকে একটা সাদা।
জি,
এদিকে দেখেন করলি রং, এই যে দেখেন করলি, হ্যাঁ এটা রানের পিছনের করল।
করলি না? আচ্ছা,
এখন এটা যদি ঝুলাই দিব তো লোকজন কইবে কি এটা মনে হয় ভাই, কিন্তু এটা হলো রানের মাংস।
এই শোনো, হাড্ডি লাগা, হাড্ডি লাগা দে,
এটার ভিতরে তিনটা কালার থাকে।
তুমি হাড্ডি লাগা দে, হাড্ডি কি দেবা?
এই কালারের এটা আল্লাহর রহমত, আল্লাহ পাকের তরফ থেকে এই কালারটা।
আচ্ছা, এই কালারটা আসছে।
এটা আপনি আর আমি কিছুই করতে পারবেন না।
জি,
আপনি প্রত্যেকটা গরুর ভিতরে পাবেন, মহিষের ভিতরে পাবেন। এরকম আছে যে ছাগল আছে, ছাগলেরও ভিতরেও পাইবেন এরকম।
বাবা জেলি বলি রাম খাই, আরে রাম দে, রাম দাম করতাম দে লনাবে যা জেলি বলি না লাগা নে। হ্যাঁ, হাড্ডি ছাড়া বলতে তুমি হাড্ডি পাবো নাকি?
দুশো গ্রাম পাবেন আপনি, আড়াইশো গ্রাম হাট গোস পাবেন এখন, পঞ্চাশ গ্রাম হাড্ডি পাবেন।
তুমি নাই পা নেবে তুমি।
হ্যাঁ ধরেন।
এই দুশো টাকা, এই দুশো টাকা
হ্যাঁ সালাম আলাইকুম।
হাড্ডি কি করবো?
নিজের হাড্ডিটা বাইর কর, এত হাড্ডি
পিস কি ওখানে লাগাবেন?
এই হাটটা কিভাবে বের করবেন একটু আমরা দেখি। বাহ,
এ এ হাটটা ভাই এখানকার হাড় এখানে আছে।
জি, তাই
হ্যাঁ, চাইলে আমি এই পিসটা ওখানে ঝুলাই দিতে পারতাম, কিন্তু কাস্টমারের ক্ষতি হয়ে যাবে, এই জন্য বের করে দিলাম,
দাম করে দেবো।
বের করে
আমি দুশো
এটা দুইটা করবো মামা, না একটাই রাখবো মামা? একটাই করবো না দুইটা? না একটা ঝুলাই।
সাতশো আশি, আরে নশো পঞ্চাশ টাকা।
সুন্দর তিহারির পিস কিন্তু হয়ে গেল।
দেন দেন দিই দশ টাকা।
মধু মধু
মধু,
মধু, লাইলাপ্পা মাল, লাইলাপ্পা
আর খালি সামনে খালি খালি করতে করো।
সুপার রাজধানী,
বাহ,
সুপার রাজধানী।
সুপার রাজধানী। ধন্যবাদ নাসিম ভাই।
আবার কি আবার
তেল
গতকালকের যে albino জবাই হয়েছে, albino জবাইয়ের আপডেটটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম।
অ্যালুমিনিয়াম
অ্যালুমিনিয়াম
অ্যালুমিনিয়াম।
এবং আগামী সপ্তাহে যে জবাই হবে এবং সেটার পূর্ব দামের ধারণা আপনারা পেলেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এই জায়গাটার থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।
কেন ভাই বিদায় নেবেন কেন? থাকেন কিছুক্ষণ, যদি আরেকটু যদি আরেকটু থেকে যেতেন।
বাহ, হয়ে যাক না গানটা। Thank you দর্শক, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।